বয়স কম হয় নাই, চান্দের ভিতরে ঠিকমতো চুল নাই, মাথার মধ্যে বুদ্ধি গিজগিজ করে, মানুষটা কুল, তবে অ্যাকশনগুলো অন্যরকম। পাল্টা জবাবটা একদম সমুচিত জবাব হয়েছে। একটা চামচিকা যদি একটা সিংহকে চুলকায়, এরপরে সিংহ যদি একটা থাবা দেয়, তখন এটা নিয়ে কি আসলে আর কোনো কথা বলার সুযোগ আছে?
সরকারের, ডক্টর ইউনূস সরকারের এতদিনের কিছু গোপন তৎপরতা, কিছু গোপন উদ্যোগ, কিছু গোপন সিদ্ধান্ত, যেটা এতদিন কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে শেষ প্রান্তে এসেছে অলমোস্ট, কিন্তু শেষের দিকে এসে ফাঁস হয়ে গিয়েছে। বিবিসি সব ঘটনা ফাঁস করে দিয়েছে, বিবিসি জানতে পেরেছে কি আছে।
এটা এখন আর গোপন নয়, এটা দিবালোকের মতো সত্য। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট, সেই রয়টার্স একটা ডিটেলস দিয়েছে যা শুনলে আসলে আপনার মানে শরীরের লোম দাঁড় দাঁড়িয়ে যাবে যে।
এটা ইতিহাস ভাই, এরকম অনেক কাজ করছে এই দেশে ভাই, অনেক কাজ করছে। সবচেয়ে বড় কাজ করছে কি জানেন? এবং এটাই হওয়া উচিত। এই দৃষ্টান্ত স্থাপন করার এত বেশি জরুরি এই জন্য যে আগামীতে যেন আর কেউ স্বৈরা শাসক হয়ে উঠতে না পারে। ঠিক আছে না ভাই?
খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে বিরল কিছু ঘটতে যাচ্ছে, ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটতে যাচ্ছে, এমন আশ্চর্যজনক এবং মিরাকল ঘটনা ঘটতে যাচ্ছে যে বাংলাদেশের জনগণ এটি কখনো ভাবতেও পারে নাই, কল্পনাও করতে পারে নাই। আমাদেরও কল্পনার ভিতরেই এটি আসে নাই যে কি ঘটতে যাচ্ছে। এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যেটি আমি আপনাদেরকে বলবো।
কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। আমরা আজকে প্রমাণ পেয়ে গেলাম রাখে আল্লাহ মারে কে।
দেখেন, আমার চিন্তা ভাবনা বা মতের সাথে আপনার অমিল হতেই পারে, আর যেহেতু আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি আমার মতামত প্রকাশ করি, আমি এটা করব। গতকালকে এনসিপির মহাসমাবেশ থেকে একটা ঘোষণা আসছে। আমার কাছে মনে হয় যে এই ঘোষণাটা আসলে সঠিক না বা এটা উচিত না। দেখেন, সমস্যা আছে, রোগ আছে, রোগের ঔষধও আছে, চিকিৎসার পদ্ধতিও আছে। তো প্রাথমিক ট্রিটমেন্ট আগে করা দরকার, যদি কাজে না দেয় তাহলে হচ্ছে সার্জারি করতে হবে। বাট আমি প্রাথমিক ট্রিটমেন্টে বিশ্বাসী। বাংলাদেশের যে কোনো একটা পাগলও বিশ্বাস করে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, র্যাব, আনসার, আরো যে বাহিনীগুলো আছে বা সেনাবাহিনী, বিজিবি, এই বাহিনীগুলোতে যদি রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে তাহলে এই বাহিনীগুলো টোটালি ফাংশন করতে পারবে। কিন্তু এই বাহিনীগুলোতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই আমাদের আশেপাশের দেশগুলোতে রাজনীতির প্রভাবের বাইরে কি দলগুলো চলতে পারে বা এই বাহিনীগুলো চলতে পারে? পারে না। বিচার যদি হইতে হয় তাহলে আগে হওয়া উচিত রাজনৈতিক দলগুলোর বা ওই ব্যক্তিদের যারা এই বাহিনীগুলোকে ব্যবহার করে। প্রশ্ন হচ্ছে, ইউনূস সরকার কি এই বাহিনীকে ব্যবহার করছে না? এনসিপি কি এই বাহিনীকে ব্যবহার করছে না? রাইট now তাদের প্রভাব প্রতিপত্তি করতেছে সবাই। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করছে, বিএনপি আসলে বিএনপি করবে, জামাত আইলে জামাতও করবে, এনসিপি আসলে এনসিপিও করবে। তো এই যে রাজনীতির বাহিরে গিয়া আমরা বিদেশে যে পুলিশ দেখি, ওইখানে কোনো রাজনৈতিক প্রভাব আছে? কোনো মন্ত্রী, এমপি, অমুক তমুকের যদি কেউ গ্রেপ্তার হয়, আইন ভাঙেন, আইনের বাইরে, রাষ্ট্রীয় আইনের বাইরে আপনার আর কোনো ছাড় আছে? আসলে আছে? নাই। তো বাংলাদেশে কেন হয় না? রাজনৈতিক প্রভাব। হ্যালো, পদোন্নতি, পদ পাওয়া, যোগ্যতার চেয়ে বেশি হচ্ছে কোন দল কোন মনা, এগুলো তো বাংলাদেশে আছেই। কথার জায়গাটা হচ্ছে এনসিপি ক্ষমতা এলে র্যাবকে বিলুপ্ত করা হবে, কিন্তু কেন? দেখেন, র্যাবের বিরুদ্ধে মার্কিন স্যাংশন আছে, র্যাবের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, কিন্তু পুরা বাহিনীর বিরুদ্ধে কি অভিযোগ আছে? না। এই বাহিনীগুলোতে থাকা কতিপয় পলিটিক্যাল লিডারদেরকে সন্তুষ্ট করা কিছু কর্মকর্তা, আবার কিছু কর্মকর্তা আছে আজকাল বিভিন্ন বাহিনীতে আমরা দেখছি টাকার জন্য নিজেরা নানান ধরনের অনৈতিক পেশার মধ্যে জড়িয়ে যায়। তো এই যে কর্মকাণ্ডগুলো যারা করে তাদের বিচার হওয়া জরুরি। কেন? এটা একটা শৃঙ্খলার বাহিনী। এখানে যদি একটা মানুষ মানে একটা মানুষ তার ল ভাঙা ফেলে, দেন তাকে should be punished, মানে একটা দৃষ্টান্তমূলক পানিশ তার দরকার। সেইটা না দিলে ঝামেলা। কিন্তু পুরা বাহিনীকে বিলুপ্ত করা বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় যে এটা উচিত না। এনসিপি ক্ষমতায় গেলে র্যাবকে বিলুপ্ত করবে, তাদের বক্তব্য যে নির্বাচনী ইশতেহার ঘোষণার সময় এই অঙ্গীকার করছে কে? নাহিদ ইসলাম, দলটির যিনি আহ্বায়ক আছেন। এখন কথা দিলাম তো টাইপের কথা তো বলাই যায়। এদেশের রাজনীতিবিদরা একটা জিনিস খুব ভালো পারে, চাপা মারা। ভাই, যেই পাখি উড়ালে খাঁচায় ধরফরায়। নাহিদ ইসলামের এপিএস এর নামেই তো দুর্নীতির গল্প আছে, অভিযোগ আছে। নাহিদ ইসলাম কয়টা বক্তব্য দিয়া কয়টা অবস্থান নিছে তার এই এপিএস কে তল্লাশি বা আরো বিভিন্ন ইস্যুতে। রিয়াদের সাথেও অনেক বক্তব্য আমরা শুনছি। যাই হোক, এখন নাহিদ বলছে র্যাবকে বিলুপ্ত করবে এবং গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে এবং মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করতে আইনি কাঠামো তৈরি করবে। তো এই মুহূর্তে সরকার কি শতভাগ এরকম চলতেছে? হিউম্যান রাইটস তারা কি প্রতিবেদন করছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নিয়ে, যে এখনো তারা বিরোধী রাজনৈতিক দলমতকে দমন করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছে। তো এটা কি আসলে সম্ভব? সম্ভব না। দেখেন, র্যাব কি এদেশে ভালো কাজ করে নাই? লক্ষ লক্ষ ভালো কাজ করছে। ডিস্টার্ব দুই একজন ওসি প্রদীপের মতন লোকেদের থাকতে পারে, অনেকের বিরুদ্ধে আছে, নারায়ণগঞ্জের সেভেন মার্ডার সহ আরো অনেক কিছুতে। তো এই কাজগুলা কেন হয়েছে? রাজনৈতিক দলগুলোর বিভিন্ন হ্যালোর কারণে। তো হ্যালো কি বন্ধ করা যাবে? তোমরা কি হ্যালো করবা না? তোমরা কি হ্যালো দিয়া কাজ করাও না? এই মুহূর্তে কি দেশে হ্যালো চলে না? আওয়ামী লীগ করছে, লোকটা কি নিরপরাধ নাকি অপরাধী? এইগুলো তো অনেক জায়গায় দেখা হয় না, মাইরা নিয়ে পুলিশের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ এই মুহূর্তে আইন ফলাবে কই? পরিস্থিতি খারাপ দেখে নিজেরাই এগুলাকে ফাইলবন্দি করতেছে। সো র্যাবকে বিলুপ্ত করা, র্যাব যেটা হাইলি ট্রেন্ড একটা বাহিনী এবং কি খুবই লিথাল উইপেন গুলো তাদের কাছে আছে। এখন বিষয়টা হচ্ছে, আমার হাতে একটা ছুরি আছে, আমি মানুষটার উপর ডিপেন্ড করে এই ছুরিটা দিয়ে আমি আসলে কি করবো? আমি কেটে দিয়ে সবজি করবো, মানে সবজি কাটামো, না কেটে দিয়ে মুরগি জবাই দেবো, না কেটে দিয়ে গরু ছোলামো, নাকি আসলে মানুষ মারবো?
ব্যবহারকারীর উপরে। তো রাষ্ট্রের যে যন্ত্রবাহিনীগুলো আছে এগুলোকে ব্যবহার করে একটা রাজনৈতিক সরকার অথবা লাইক ইন্টারিম সরকার, যেই সরকারে থাকে রাষ্ট্রযন্ত্র তার ক্ষমতায় চলে যায়, তখন এই সরকারের নৈতিক অনৈতিক অনেক কাজে সাপোর্ট করতে হয় বাধ্য হইয়া। না করলে কি হয়, প্রমোশন থেকে নষ্ট হয়, বিভিন্ন ডিপার্টমেন্টাল ইনকোয়ারিতে ফালাইয়া বাটে ফালাই দেওয়া হয়। হচ্ছে না? হচ্ছে তো, এটা বাংলাদেশের চলমান প্রক্রিয়া। তো সেইখানে আপনি একটা বাহিনীকে বিলুপ্ত করে দিবেন, এই বাহিনীতে থাকা লক্ষ লক্ষ যারা আমাদের ভাইরা আছেন, কত হাজার আছেন আমি জানি না, তারা কোথায় যাবে, তাদেরকে অন্য বাহিনীতে ট্রান্সফার করবেন, সেইটার প্রক্রিয়া কি হবে? আপনারা তো এখনো নির্বাচনী ইশতেহারটাই ঠিক মতো দিতে পারেন নাই ভাই, আপনারা এগুলা করবেন, মানে একটু চিন্তা ভাবনা করে বলা উচিত। র্যাবের যারা সদস্য আছে তাদের পরিবারেরও তো ভোটার, তাদের ভোট টোটগুলা লাগতো না নাকি? দেখেন সমস্যা থাকতে পারে, এটাকে সংস্কার করা জরুরি। পুরো ডিপার্টমেন্টকে বিলুপ্ত করার পক্ষে আমি মনে করি পাঁচই আগস্ট, আজকে চৌঠা আগস্ট, আগামীকালকে পাঁচই আগস্ট, ঐতিহাসিক পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের এই দিনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলের রাতের ভোট, দিনের ভোট, বিভিন্ন ভোটের অবসান ঘটেছিল। বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় অংশ জেগে উঠেছিল। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী থাকার পরেও মানে মানবিকভাবে মানসিকভাবে দুর্বল হয়ে গেছিল। এক শেখ হাসিনার পলায়নে বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে, মাঝে মাঝে আমাদের দেখতে হয় হেলমেট পরে রাতের আধারে পনেরো জন একটা মিছিল দিচ্ছে, বৃষ্টির দিনে রাস্তার মধ্যে খালি রাস্তায় হঠাৎ করে একটা মিছিল, অথবা কাক ডাকা ভোরে পনেরো বিশ জন দৌড়ের উপর মিছিল দিচ্ছে। আমরা বুঝতে পারি এই দেশে আওয়ামী লীগ আছে। কেন আসলে এই পরিণতি হলো? এটার জন্য দীর্ঘ ইতিহাস, অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই করছে। আর যে কোনো সাম্রাজ্যের পতন হয়, তো পতন থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো সেগুলোকে আমরা নিচ্ছি, এই দেশের মানুষ নিচ্ছি না। উনিশশো একাত্তরে জামাতের শত বিতর্কিত ভূমিকার পরেও আজ পর্যন্ত জামাতের প্রত্যেকটা কর্মী তারা মনে করে একাত্তর সালে বাংলাদেশ বিরোধিতা জামাতের রাইট ছিল। আওয়ামী লীগ সরকার যাই করছে, যত জুলুম অত্যাচার করছে, আওয়ামী লীগের নাইনটি এইট পার্সেন্ট কর্মীরা মনে করে sheikh hasina সঠিক ছিল, তিনি যা করছেন এটা সঠিক। এই টেন্ডেন্সির কারণে বাংলাদেশ সামনের দিকে যাইতে পারে না। কথা বলছি আগামী কালকে কি ঘিরে বাংলাদেশে এই মুহূর্তে সরকারের মধ্যে উত্তেজনা আছে, টেনশন আছে। হাজার হাজার গোয়েন্দা বিভাগ, আমাদের পুলিশের যত ডিপার্টমেন্ট আছে, এনএসআই, ডিজিএফআই, যতগুলা ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকেই আগামীকালকের জন্য সচেতন। কারণ পাঁচই আগস্ট ঘিরে বড় ধরনের একটা পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, এমনটা দাবি করেছে বিভিন্ন সংস্থা, গোয়েন্দা মন্ত্রণালয় আর বিভিন্ন যে সেক্টরগুলো আছে।
আর এই দিনটাকে ঘিরে অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের আপনার বিভিন্ন অভিযান চলছে। আমি যদি বলি, এদিনে আওয়ামী লীগ বড় কোনো ঘটনা ঘটাবে, আর সেই নাশকতাকে ঠেকাতে সারা দেশে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। আপনার তিন আগস্ট থেকে চব্বিশ ঘন্টায় শুধুমাত্র রাজধানী ঢাকাতেই বিভিন্ন এলাকায় কার্যক্রম মানে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে একুশ জনকে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গ্রেফতার চলছে। কেন? গেল দুই থেকে তিন দিন আগে আমরা একটা নিউজ দেখছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা বড় ধরনের কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, আর এটাকে লিড করছেন খোদ ভারতে থাকা sheikh hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং আমাদের সেনাবাহিনীর একজন মেজরের নামও কিন্তু কানেক্টেড হচ্ছে, যিনি গ্রেপ্তার হচ্ছে, এবং তার স্ত্রী এসপিও কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদে আছেন। তো এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মধ্যে একটা ভয় তো আছে, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ উঠতে পারে। আবার গোপালগঞ্জে এনসিপির সাথে যা ঘটছে এগুলো দেখার পরে ভয়ের জায়গাটা কিন্তু থেকেই যায়। আর সবসময় আওয়ামী লীগ একটা দুঃস্বপ্ন হিসাবে এনসিপি বা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা আছেন তাদের স্বপ্নে কিন্তু বিরাজমান। আবার শেখ হাসিনার যেই ডাইনি মার্কা ছবি টবি পাবলিক আঁকে, এটি দেখলে এমনি তো ঘুমের মধ্যে অনেকের ভয় লাগে। আর যারা শেখ হাসিনার এই ক্ষমতা থেকে সরাইছে বা বিভিন্ন প্লেনিং এ কানেক্টেড ছিল, স্বাভাবিকভাবে তারা হয়তোবা আরো একটু বেশি ভয় পায়। যাই হোক, এই ভয়কে জয় করার জন্য সারা বাংলাদেশে সরকারের বিশেষ অভিযান চলছে এবং চলবে। আগামী পাঁচই আগস্ট আপনারা জানেন যে জুলাই সনদ ঘোষণা করা হবে, আর এই জুলাই সনদে অনেক কিছু কানেক্ট থাকবে। আর এই জুলাই সনদ ঘোষণাকে বা উপস্থাপনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তার চাদরে সারা বাংলাদেশকে ঢাকা হচ্ছে। যে কোনো জায়গায় দুইজন, চারজন, পাঁচজনের বৈশা মিটিং, গোয়েন্দা তথ্য কিন্তু চলে আসতেছে, এমনকি প্রযুক্তির মাধ্যমেও নজরদারি করা হচ্ছে। বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, যত রকমের গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, সবগুলো কিন্তু নজরদারিতে আছে। কেন? যেন আওয়ামী লীগ কোনোভাবে বড় ধরনের ঘটনা ঘটাইতে না পারে। আমাদের পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, একটি মহল বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, সেটি মোকাবেলায় ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে সরকার। আর এছাড়া আরো বিভিন্ন জায়গাতে যে সারা বাংলাদেশ থেকে ঢাকাতে বিভিন্ন নেতাকর্মীরা ঢুকতে পারে আওয়ামী লীগের, ঢাকাতে একটা বড় ধরনের ঘটনা ঘটাবে সে আশঙ্কা থেকে কিন্তু এই অভিযান চলমান আছে। এখন আসলে কি আওয়ামী লীগ পাঁচই আগস্ট কিছু ঘটাবে? আমার ধারণা এই সক্ষমতার এই মুহূর্তে আওয়ামী লীগের নাই।